সুন্দরতম চ্যানেলে আপনাদের সালাম, আসসালামু আলাইকুম। এর আগেও অনেক মানুষ দ্বীনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদের পরিকল্পনার সমগ্র ইমারত তার ভিত্তিমূল থেকে নির্মূল করে দিয়েছিলেন। তারপর তাদের এ চক্রান্তরূপী ইমারতের ছাদ তাদের উপরেই ধসে পড়ল এবং তাদের উপর এমন বহু দিক থেকেই শাস্তি এসে আপতিত হলো যা তারা কল্পনাও করতে পারেনি। সূরা আল নাহল 26 নম্বর আয়াত। কিয়ামতের দিন আল্লাহ তাআলা অতঃপর তাদের আরও বেশি পরিমাণে অপমানিত করবেন। তিনি তাদের জিজ্ঞাসা করবেন, কোথায় আমার সেসব শরিক যাদের ব্যাপারে তোমরা মানুষদের সাথে বাকবিতণ্ডা করতে? যাদের সঠিক জ্ঞান দেওয়া হয়েছিল তারা সেদিন বলবে, অবশ্যই যাবতীয় অপমান, লাঞ্ছনা ও অকল্যাণ আজ কাফেরদের উপর আপতিত হবে। আল্লাহ কোরআনে কত কথাই বলে দিয়েছে, আমরা পড়ি না, জানি না, বুঝি না, মানি না এবং ধারণা নেই, কেউ বললেও সেটা গুরুত্বে আসে না, কারণ আমরা দুদিনের পৃথিবীতে দুনিয়া নিয়ে এত বেশি ব্যস্ত যে এটাই আমাদের সব কিছুই। সে যাই হোক, আমরা কিয়ামতের দিন সবচেয়ে দরিদ্র ব্যক্তি কে হবে এই নিয়ে আজকের আমার আলোচনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তার সাহাবীদেরকে প্রশ্ন করলেন, তোমাদের কি ধারণা আছে যে কে সবচেয়ে বেশি দরিদ্র? সাহাবে কেরাম আরজ করলেন, আমরা তাকেই গরিব মনে করি যার কাছে টাকা পয়সা ধন সম্পদ না থাকে। তার উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, নিঃসন্দেহে আমার উম্মতের ভিতর প্রকৃত দরিদ্র সে ব্যক্তি যে কিয়ামতের দিন নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে উপস্থিত হবে। এতদ সত্ত্বেও সে এমত অবস্থায় উপস্থিত হবে যে হয়তো কাউকে গালমন্দ করেছিল, কাউকে মিথ্যা অপবাদ করে দিয়েছিল, অন্যায়ভাবে কারো সম্পদ খেয়েছিল, কাউকে হত্যা করেছিল এবং অন্যায়ভাবে প্রহার করেছিল। যেহেতু কিয়ামতের দিন হবে সঠিক মীমাংসার দিবস, তাই তার মীমাংসা এভাবে হবে যে যাকে সে কষ্ট দিয়েছিল এবং যার হক নষ্ট করেছিল সকলেই তার নেকিগুলো ভাগ করে দেওয়া হবে। তারপর যদি মানুষের সব পূর্ণ হওয়ার পূর্বে তার নেকি শেষ হয়ে যায়, তবে হকদারদের গোনাহ তার মাথায় তুলে দেওয়া হবে। তারপর তাকে দোজকে ফেলা হবে, তারপর তাকে দোজকে ফেলা করা হবে, ফেলে দেওয়া হবে। হযরত আবদুল্লাহ বিন ওনা ইসরাদিল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা নিজের বান্দাদেরকে নগ্ন, খতনাবিহীন এবং একেবারে খালি হাতে ওঠাবেন। তারপর তিনি এমনভাবে ঘোষণা করবেন যা প্রতিটি নিকটবর্তী লোক যেভাবে শুনবে, দূরবর্তী লোকও সেভাবে শুনবে। তিনি তখন ইরশাদ করবেন, আমি আর আজ প্রতিদান দানকারী, আজ আমি বাদশাহ। আজ কোনো জাহান্নামী জাহান্নামে এবং কোনো জান্নাতি জান্নাতে একে অপরের হক আদায় করা ছাড়া প্রবেশ করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি তাদের হক আদায় করিয়ে না দেই। এমনকি যদি একজন অপরজনকে অন্যায়ভাবে একটি চড়ও দিয়ে থাকে, তবে তার প্রতিদানও আদায় করিয়ে দেব। বর্ণনাকারী বলেন, আমরা আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদান কিভাবে আদায় করানো হবে, অথচ আমরা তখন নগ্ন, খতনাবিহীন এবং একেবারে খালি হাতে থাকব। তদুত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নেকি বদির লেনদেন হবে। আহমদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, যে ব্যক্তি নিজ কৃতদাসীকে অন্যায়ভাবে একটি বেত দিয়ে আঘাত করেছিল, কিয়ামতের দিন তার প্রতিদানও দেওয়া হবে তার গিব। আমাদের আসলে ইসলাম সম্পর্কে অনেক বেশি জানতে হবে এবং মানতে হবে, নাহলে বাঁচার আর কোনো উপায় নেই। পৃথিবীর কোনো কিছুই সেদিন কাজে লাগবে না, শুধু কাজে লাগবে আল্লাহর দেওয়া কিতাবের কথা এবং নবীর দেওয়া পথ, নবীর দেওয়া অনুসরণ করা, নবী কি বলেছে নবীর আমল অনুযায়ী নবীর সুন্নত আদায় করা, তাহলেই আমরা বাঁচতে পারবো। শুধু নামাজ, রোজা, হজ, কলেমা, জাকাত পড়লেই হবে না, মানুষের হক নষ্ট করা যাবে না, প্রতিবেশীর হক নষ্ট করা যাবে না, আত্মীয়তা ছিন্ন করা যাবে না। আসলে ইসলাম যেমন সহজ তেমনি কঠিন, তেমনি যারা জানে তারা মানার চেষ্টা করুক, করতে চায় এবং করতে থাক, আর যারা জানে না তারা শিখুক, শেখার চেষ্টা করুক এবং মানার চেষ্টা করুক। আর এই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।